চারটি লক্ষণ থেকে বুঝবেন আপনার বাড়িতে জিন বসবাস করে এমন চারটি লক্ষণ রয়েছে এই আলামত এই লক্ষণ যদি আপনি আপনার ঘরে বাড়িতে দেখতে পান তাহলে আপনার এই ঘরে বাড়িতে জিন বসবাস করা শুরু করে দিয়েছে তাহলে আপনি যে কাজগুলো করবেন যে লক্ষণগুলো গুলো বুঝবেন আপনার বাড়িতে জিন আর জিন বসবাস করে এক নাম্বার আপনি ঘরের মধ্যে কিছু রাখলে খুঁজে পান না রেখেছেন এই জায়গায় কিন্তু আপনি পান অন্য জায়গায় অনেকক্ষণ খুঁজাখুঁজি করার পর আপনি এরপরে পান তাহলে বুঝবেন আপনার ঘরে জিন বসবাস করে দুই নাম্বার হচ্ছে আপনার ঘর থেকে চুরি হয়ে যায় কাপড় চুরি আপনার পুরন কাপড় নতুন কাপড় জুতা দুইটার মধ্যে একটা চুরি হয়ে যায় হঠাৎ আপনি কিছু বুঝে পান না এই যখন আপনার কাপড় চুরি হয়ে যাবে শার্ট লুঙ্গি আপনার পরিবারের কোন সদস্যের কাপড় যখন পোশাক যখন চুরি হয়ে যাবে জুতা চুরি যাবে তখন আপনি বুঝবেন এগুলো আশিক জিনদের কারবার এরা এই কাজগুলি করে থাকে তিন নাম্বার আপনি যখন দেখবেন আপনার ঘরের মধ্যে আপনার ভাল লাগে ভারী ভারী শরীর লাগে অস্থির লাগে ঘরের মধ্যে সবসময় অশান্তি লাগে ঘর থেকে বের হলে বাড়ি থেকে বের হলে অন্য কোথায় গেলে আপনার শান্তি লাগে ভালো লাগে কিন্তু যখনই আপনি বাড়িতে থাকেন তখন আপনার শরীরটা ভালো লাগে না অস্থির মনে হয় জ্বর কি মনে হয় মাথা ব্যথা করছে মানে আপনার একটা পেরেশানির মধ্যে হতাশার মধ্যে থাকেন এবং ফ্যামিলির মধ্যে ঝগড়া অশান্তি চার নাম্বার হচ্ছে আপনার রাতে যখন আপনি ঘুমাতে যান তখন আপনার মনে হয় ঘরের চালের মধ্যে কেউ ঢিল মারতেছে কেউ আপনাকে ঘরের মধ্যে ডাকারাকি করতেছে এই আলামতটা যখন আপনি দেখবেন অনেক রুগীরা আমাদের কাছে বলে হুজুর আমি যখন রাতে ঘুমাতে যাই মনে হয় কেউ আমাকে ডাকছে আমার ঘরে কেউ ঢিল মারছে কিন্তু আমি ঘর থেকে বের হওয়ার পর কিংবা সিসি ক্যামেরা আছে বাড়ির ঘরে কিনা রায় কিন্তু আমি কাউকে দেখতে পাই না কিন্তু কেন যেমন হচ্ছে তাহলে আপনি বুঝবেন যে এটা দুষ্টু জিনদের কারবার এই চারটি লক্ষণ যখনই আপনি দেখবেন যখন আপনি উপলব্ধি করতে পারবেন সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এজন্য জন্য চারটি লক্ষণ দেখলে অলসতা নয় না নয় ওরানের চিকিৎসা নিলে কিনা বাড়িটা বন্ধ করে ফেললে আল্লাহ রহমতে উরানের বরকতে আপনি এবং আপনার পুরো পরিবার সুস্থ ভালোভাবে থাকতে পারবেন